হ্যালো, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আপনারা যারা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবেন, তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা হচ্ছে কীভাবে অনলাইনের মাধ্যমে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বিভিন্ন ইউনিটে আপনারা আবেদন করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে হচ্ছে এখান থেকে আমরা যে কোনো একটা ব্রাউজারে ওপেন করে নিব। এটা হচ্ছে আপনার ডেস্কটপ বা আপনার যদি ফোন হয় যে কোনো ব্রাউজারে ওপেন করবেন। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম। তো গুগল ক্রোম ব্রাউজারে এখান থেকে আপনারা হচ্ছে সার্চ বারে লিখবেন যে DU Admission লিখে সার্চ দিবেন। দেখেন আমি হচ্ছে এখান থেকে এটা লিখে দেখাচ্ছি আপনাকে। এই সার্চ বারে এখান থেকে DU Admission লিখে এখান থেকে সার্চ দিবেন। তো আমি DU Admission লিখে এখানে সার্চ দিয়ে দিলাম। তো DU Admission লিখে সার্চ দেওয়ার পরে দেখেন একটা এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এই দেখেন দ্বিতীয় যে ইয়েটা আছে যে admission dot E I S dot D U dot A C dot B D, তো আপনারা এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে একটু লো একটু লোড নিবে। এরপরে হচ্ছে যে আমাদের ইয়া ইন্টারফেসটা আসবে। তো আমরা একটু ওয়েট করতেছি। দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে এখান থেকে। তো এখানে হচ্ছে অনেকেরই কিন্তু ইংরেজিতে আসতে পারে, এই সবগুলো এখান থেকে দেখেন যে ভাষার অপশন যেটা আছে, তো এখানে বাংলা আছে। যদি কারো ইংরেজি থাকে আপনারা এখান থেকে বাংলাটা সিলেক্ট করে নেবেন। তো এখানে মূলত হচ্ছে পাঁচটা ধাপ আছে। তো প্রথম ধাপ হচ্ছে এখান থেকে আমাদের হচ্ছে লগ ইন করতে হবে। ধরেন উচ্চ মাধ্যমিক রোল বোর্ড এবং হচ্ছে মাধ্যমিক রোল, মানে এসএসসি এবং এইচএসসির রোল এবং বোর্ড দিয়ে আমার এখান থেকে লগ ইন করতে হবে। এরপর হচ্ছে আমাদের প্রয়োজনীয় তথ্য, মানে আমাদের হচ্ছে আমরা কোন ভাষায়, মানে ইংরেজিতে না বাংলাতে আমরা হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষাটা দিব, এক কথা আমাদের প্রশ্নের ধরন কী সেটা এখানে আসবে, আমাদের বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, ইমেল নম্বর, আর এরপর হচ্ছে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের নাম্বার, পেশা, কোটা, আর হচ্ছে যে বিভাগে পরীক্ষা দিতে ইচ্ছুক সেই বিভাগ সিলেক্ট করতে হবে আর কি। তো এখানে হচ্ছে আরেকটা জিনিস উল্লেখ করা আছে যে আমাদের মোবাইল নাম্বার এবং ইমেলটা অবশ্যই নিজের হইতে হবে, মানে ব্যক্তিগত মোবাইল নাম্বার হতে হবে আর কি, যেখানে আমাদের প্রয়োজনীয় সকল ইনফরমেশন আর কি পাঠানো হবে। তো এরপরে হচ্ছে তিন নম্বর যে ধাপটা আছে এটা হচ্ছে মূলত ছবি সংক্রান্ত, যে আমাদের হচ্ছে এখানে বলা আছে যে ছবির হচ্ছে প্রস্থ হবে চারশত ষাট থেকে চারশত আশি পিক্সেল পর্যন্ত, আর উচ্চতা হবে ছয়শত থেকে ছয়শত বিশ পিক্সেল পর্যন্ত, আর সাইজ হবে হচ্ছে আপনার তিরিশ থেকে দুইশো কেবির মধ্যে, আর টাইপ জেপিজি অথবা জেপিইজি। তো মূলত তিনটা ধাপ এখানে গেল। চার নম্বর ধাপ হচ্ছে আমাদের যে কোনো হচ্ছে মোবাইল অপারেটর, মানে যে কোনো মধ্যে গ্রামীণ ফোন, টেলিটক, বাংলালিংক, এখান থেকে আমাদের হচ্ছে এস এম এস করে আমাদের পাসওয়ার্ডটা নিতে হবে। আর পাঁচ নম্বর হচ্ছে এখান থেকে আমাদের ফি প্রদান করতে হবে। এখানে আমরা হচ্ছে mobile banking, internet banking, debit card, credit card, এরপর হচ্ছে ব্যাংকের মাধ্যমে সোনালী সেবা বা অগ্রণী জনতা রূপালী সেবার মাধ্যমে আমরা আমাদের ফিটা প্রদান করতে পারবো আর কি।
আর এরপর হচ্ছে নিচে যেখানে আছে দেখেন গুরুত্বপূর্ণ তারিখসমূহ, এটা হচ্ছে মূলত আমাদের কোন ইউনিটের কবে পরীক্ষা সেটা অবশ্যই এখানে দেখানো হয়েছে। যেমন কলা ইউনিটের পরীক্ষা হচ্ছে এখান থেকে তেরো ডিসেম্বর থেকে হতে আপনার মনে করেন এগারোটা থেকে বারোটা তিরিশ, এটা হচ্ছে কলা ইউনিটের। আর ব্যবসা শাখা এটা পরীক্ষা হচ্ছে ছয় ডিসেম্বর, এরপর চারুকলার উনতিরিশ তারিখ, এইভাবে এইভাবে আর কি সব সব কিছু এখানে দেওয়া আছে। আর মূলত আর এখান থেকে দেখেন এই যে পরীক্ষার যে অঞ্চলগুলো আছে, যে হচ্ছে কোন কোন জায়গায় আপনারা পরীক্ষা দিবেন, যেমন ঢাকা বিভাগ, এক কথায় মোট আটটা বিভাগেই আপনাদের হচ্ছে পরীক্ষা অনুষ্ঠিত হবে আর কি। তো এরাই মূলত হচ্ছে এরকম। এখান থেকে আবেদন ফি সময়সূচি দেখে নেবেন উনত্রিশ থেকে ষোলো নভেম্বর পর্যন্ত। তো এখন আমরা এখান থেকে আমাদের প্রথম যে ধাপটা আছে এখান থেকে আমাদের লগ ইন করতে হবে আমাদের সকল ইনফরমেশন দিয়ে। তাই আপনাদের সব কিছু আপনারা রেডি করে রাখবেন, ছবি, তারপর রোল, রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে হচ্ছে পিতামাতার এনআইডি কার্ডের নাম্বার, তারপর ঠিকানা। তো সব কিছু রেডি করার পরে এখান থেকে আপনারা লগ ইনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো দেখেন আমি এখান থেকে লগ ইনের উপরে একটা ক্লিক করে দিলাম। তো লগ ইনের উপরে ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের উচ্চ মাধ্যমিকের রোল আর হচ্ছে উচ্চ মাধ্যমিকের বোর্ড দিতে হবে, পাঁচশো সত্তর দু হাজার পঁচিশই হবে। তো আমি এখান থেকে হচ্ছে আমার উচ্চ মাধ্যমিকের যে রোলটা আছে আমি এখান থেকে আমার উচ্চ মাধ্যমিকের রোলটা এখান থেকে দিয়ে দিলাম। তো উচ্চ মাধ্যমিকের রোল দিলাম। এরপর হচ্ছে উচ্চ মাধ্যমিকের বোর্ড দিতে হবে, আপনি যে বোর্ড সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি হচ্ছে এখান থেকে আমার যে বোর্ডটা আছে আমি এখান থেকে বোর্ডটা সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে এখান থেকে পাশের সন যেটা আছে এটা এখান থেকে অটোমেটিক সিলেক্ট হয়ে গেল। আর এবার হচ্ছে এখান থেকে মাধ্যমিকের রোলটা এখান থেকে সিলেক্ট করতে হবে, মানে এসএসসি যে রোলটা আছে আমার এখান থেকে আমার হচ্ছে এসএসসি রোলটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে আমার এসএসসি রোলটা আছে এটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো আপনাদের এসএসসি এবং এইচএসসি রোল দেওয়ার পরে বোর্ড দেওয়ার পরে এখান থেকে দাখিল করবেন। তো আমি এখান থেকে দাখিল করে দিলাম। তো দাখিল করার পরে দেখেন এখানে আপনার সকল ইনফরমেশন এখানে শো করবে, মানে আপনার এসএসসির ইনফরমেশন, এইচএসসির ইনফরমেশন, আপনার নাম, পিতার নাম, মায়ের নাম, জন্ম তারিখ সব কিছু এখান থেকে শো করবে। তারপর আপনার উচ্চ মাধ্যমিকের শাখা কী, তো এখানে আমার নাম, পিতার নাম, আমার জন্ম তারিখ, এরপর হচ্ছে আমার এসএসসি এইচএসসির সকল রেজাল্ট সব কিছু আমার এখান থেকে ঠিকঠাক আছে। যদি আপনাদের কোনো ইউনিটের কোনো সমস্যা থাকে বা হচ্ছে ধরেন মনে করেন আপনার যদি কোনো রোলে ভুল থাকে তাহলে কিন্তু বা বোর্ডে ভুল থাকে এখানে কিন্তু এসব তথ্য এখানে শো করবে না। তো এটা মূলত আমার সব ঠিকঠাক আছে। আর এখানে বলা আছে যে আবেদনযোগ্য ইউনিট সমূহ, মানে আমি কোন কোন ইউনিটে আবেদন করতে পারবো। দেখেন আমি বিজ্ঞান ইউনিট, কলা ইউনিটে হচ্ছে, তারপর হচ্ছে চারুকলা ইউনিট, আইবিএ, সব ইউনিটে আমি এখান থেকে আবেদন করতে পারবো। তো আমার যেহেতু সব ঠিকঠাক আছে আমি এখান থেকে নিশ্চিত করছি, এখানে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো আমার সব ঠিক আছে, এর নিচে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন প্রথমে যে ধাপটা আছে যে উচ্চ মাধ্যমিক আপনার পরীক্ষার সংস্করণ কি, আমি ইন্টারে কি ভাষায় পরীক্ষা দিয়েছি, তো আমার বাংলা ডিভিশন ছিল, বাংলা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো এরপরে এখানে বলা আছে যে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার প্রশ্ন ও উত্তরপত্রের ভাষার ধরন কী, মানে আমি হচ্ছে আন্ডার গ্রাজুয়েটে আমি কী ভাষায় পরীক্ষা দিব। তো আমি যেহেতু বাংলা বাংলা ভার্সনে পড়াশোনা করছি, তো আমি এখান থেকে সব কিছু বাংলায় এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আমি বাংলার উপরে একটা টিক মার্ক দিয়ে দিলাম। তো এটা মূলত দেওয়া শেষ। এখন এখান থেকে আমার বিস্তারিত তথ্য দিতে হবে, আমার গ্রাম, আমার হচ্ছে বর্তমান ঠিকানা, আমার গ্রাম, তারপর হচ্ছে আমার আমার পোস্ট অফিস, পোস্ট কোড, তারপর জেলা, উপজেলা, আমার এটা এখান থেকে দিতে হবে। এরপর হচ্ছে আমার শিক্ষার্থীর মানে আমার হচ্ছে মোবাইল নাম্বার এখানে দিতে হবে, ইমেল নাম্বারটা এখানে দিতে হবে, তারপর পিতার পেশা, মায়ের পেশা, তো এসব এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে ধরেন আমি এটা একটু পরে দিচ্ছি, ধরেন এখান থেকে আমি আমার যে পিতার পেশা আছে আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম, পিতার পেশাটা যে এখান থেকে আমার পিতার পেশা আমি এখানে সিলেক্ট করে দিলাম, পিতার পেশা দিলাম। এবার হচ্ছে মায়ের পেশা যেটা আছে এটা দিলাম। আর এখানে ঠিকানা আপনার হচ্ছে এটা এটা সব কিছু দিয়ে দিব। তো এরপর হচ্ছে এখান থেকে আমার পিতা মাতার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে, দেওয়ার পরে এখান থেকে আমার সাবমিট করতে হবে। তো আমি এসব কিছু দিয়ে আপনার হচ্ছে পরবর্তীতে আসতেছি। তো এখান থেকে দেখেন আমার বর্তমান ঠিকানা, আমার হচ্ছে মোবাইল নম্বর, এরপর হচ্ছে আমার ইমেল, আমার পিতার পেশা, আমার মায়ের পেশা, আমার পিতার জাতীয় পরিচয়পত্র নম্বর, মায়ের আমার হচ্ছে এনআইডি কার্ডের নম্বর, আমার সব কিছু এখান থেকে নির্ভুলভাবে দেওয়া শেষ। তো এখন এখান থেকে দেখেন যে এখানে বলা আছে আপনার পিতা মাতা বা স্বামী স্ত্রী কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কর্মরত থাকলে বাম পাশের বাক্সে টিক দিন অথবা পরবর্তী ধাপে ক্লিক করুন। যেহেতু আমার কেউ এখানে চাকরি বা কর্মরত নাই, আমি এখান থেকে টিক দিব না। আর যদি আপনারা কেউ ভুলে টিক দেন তাহলে কিন্তু সমস্যা পড়বেন। তো যেহেতু আমার কেউ নাই, আমি এখান থেকে পরবর্তী ধাপের উপরে একটা ক্লিক করে দিলাম। তো আমি এখান থেকে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন এরকম একটা অপশন আসবে যে আপনার কোনো কোটা আছে কি না। যেহেতু আমার কোনো কোটা নাই, আমি এখান থেকে পরবর্তী ধাপের উপরে একটা ক্লিক করে দিলাম। তো এরপর এখানে দেখেন এখানে বলা আছে যে ছবি সংক্রান্ত, এখানে আমার ফটো আপলোড করতে হবে। যে এখানে বলা আছে যে ছবির প্রস্থ হবে চারশো ষাট আর দৈর্ঘ্য হবে ছয়শো, আর ফাইল সাইজ এটা তো আপনাদের একটু বললাম এরকম হইতে হবে। তো এখান থেকে আমি ছবি আপলোড করব। তো আপনারা হচ্ছে ইউটিউবে গিয়ে পিক রিসাইজ লিখে সার্চ দিলে বা how to apply photo লিখে সার্চ দিলে আপনার হচ্ছে ফটো রিসাইজ করার একটা ইয়ে দেখতে পারবেন। তো আমি এখন এখান থেকে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করবো, আমি এখন আমার এখান থেকে ফটোটা সিলেক্ট করব। তো এখন দেখেন আমার এখান থেকে ফটোটা আপলোড করা শেষ। তো এখানে বলা আছে আমাদের যে ফটো সাইজটা এটা সব ঠিকঠাক আছে। আর এখানে দেখেন যে আপনার আপলোড কিন্তু ছবিটা সঠিক। যদি আমার ছবিটা মানে ভুল হইতো বা হচ্ছে সাইজে কোনো সমস্যা থাকতো, এখানে কিন্তু এটা রেড মার্ক হইতো। তো যেহেতু আমার এটা ঠিকঠাক আছে, তো আমি এখন এখান থেকে এই ইয়া দেখেন যে এই যে ছবি নিশ্চিত যেটা আছে এখান থেকে আমি এই ছবি নিশ্চিত এটা ছক, এটার উপরে এটার উপরে ক্লিক করলাম। এই ছবি নিশ্চিত করুন এরকম একটা লেখা আছে, এটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে আমি একটা ক্লিক করে দিলাম, যে দেখেন আমার ছবিটা এখান থেকে চলে আসছে। তো আমার ছবিটা ওকে। তো আমি এখন এখান থেকে পরবর্তী ধাপের উপরে একটা ক্লিক করে দেব। তো আমি এখান থেকে পরবর্তী ধাপের উপরে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরে আমার এখান এখান থেকে হচ্ছে আমার ফোন দিয়ে একটা আমার এস এম এস পাঠাইতে হবে, যে মোবাইল ফোনের এস এম এস অপশনে গিয়ে হচ্ছে এই আমার যে লেখাটা আছে এইটা লিখে ষোলো তিনশো একুশ নম্বরে হচ্ছে পাঠাইতে হবে। পাঠানোর পরে আমার ফোনে একটা পাসওয়ার্ড দিবে, ওই পাসওয়ার্ডটা দিয়ে আমার এখান থেকে দাখিল করতে হবে। তো আমি হচ্ছে এখান থেকে আমার ফোনের মাধ্যমে আমি এটা পাঠাই দিচ্ছি, পাঠাই আমি এটা দাখিল করতেছি। আর আপনারা এই এস এম এসটা আপনারা যে নাম্বারটা দিচ্ছেন আপনাদের ফোন নাম্বার দিয়ে অবশ্যই দিবেন, অবশ্যই আপনার নিজের ফোন নাম্বার দিয়ে এস এম এসটা পাঠাবেন আর কি। তো এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটা বসাইলাম, বসা আমি এখন এখান থেকে এটা দাখিল করুন যে অপশনটা আছে আমি এখন এখান থেকে দাখিল করুনের উপরে এটা ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমি দাখিল করুনের উপরে ক্লিক করে দিলাম। তো আমার পাসওয়ার্ডটা ঠিকঠাক আছে। এখান থেকে দেখেন আমার সকল ইনফরমেশন এখন এখান থেকে আমার শো করতেছে, যে আমার হচ্ছে উচ্চ মাধ্যমিকের প্রশাসন, আমার বোর্ড, আমার হচ্ছে উচ্চ মাধ্যমিকের রোল, আমার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারে হচ্ছে আমি যে নাম্বারে পাসওয়ার্ড পাঠাইছিলাম সেই নাম্বারটা দিছি, অল ডিটেলস আমার এখান থেকে আছে, আমার আমার ইমেল নম্বর সব কিছু এখানে দেওয়া আছে। তো এখন এখান থেকে আমার যেটা কাজ করতে হবে যে এই দেখেন আমার হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ভার্সন দেওয়া আছে, আর আমি কী ভার্সনে পরীক্ষা দেবো সেটাও এখান থেকে দেওয়া আছে, আর কোটা নাই। তো এখান থেকে আমার সব কিছু ঠিকঠাক আছে কিনা এটা আমি চেক দেবো। দেওয়ার পরে আমি নিশ্চিত করছি যে উপরে প্রদর্শিত তথ্যাবলী সঠিক এবং স্বহস্তে পূরণকৃত। তো এটার উপরে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দিয়ে নিশ্চিত করুন যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করতে হবে। যেহেতু আমার সব কিছু ঠিকঠাক আছে তো আমি এখন এই নিশ্চিত করুনের উপরে একটা টিক মার্ক দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে এরকম একটা অপশন আসবে, এখান থেকে ওকে ওকের উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দিলাম। তো আমার হচ্ছে আমার মোটামুটি হচ্ছে যে আমার লগ ইনের যে প্রসেসটা আছে এটা আমার একদম কনফার্ম হয়ে গেল। এখন আমার হচ্ছে আমি আবার আমার উচ্চ মাধ্যমিক রোল, এসএসসি রোল সব কিছু দিয়ে আমার এখান থেকে দাখিল করার পরে আমার পেমেন্ট পেমেন্টের যে প্রসিডিউরটা আছে এটা আমার এখান থেকে ফিল আপ করতে হবে আর কি। তো এখন এখান থেকে হচ্ছে আবার আপনার এসএসসি এইচএসসির রোল নাম্বার দিয়ে বোর্ড দিয়ে আবার হচ্ছে লগ ইন করতে হবে। তো আমি এখান থেকে আমার আগের মতোই আমি হচ্ছে আমার এইচএসসি রোল যেটা আছে আমি এটা বসাইলাম। এরপর আমার হচ্ছে এইচএসসির বোর্ড যেটা আছে আমি বোর্ড দিয়ে দিচ্ছি, এখান থেকে বোর্ড দিলাম। আবার এরপর আমার হচ্ছে এসএসসি রোল যেটা আছে এটা দিতে হবে। তো এসব দিয়ে আমি এখান থেকে দাখিল করুন যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা দেখেন ইন্টারফেস আসবে। এই দেখেন এখান থেকে আমার ফোনে যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে আমার সাবমিট করতে হবে। তো এখান থেকে হচ্ছে আপনার ছবিটা দেখবেন ঠিকঠাক আছে কি না, আর আপনার নাম্বারটা দেখবেন ঠিকঠাক আছে কি না। তো যেহেতু আমার ছবি ঠিক আছে, আমার নাম্বার ঠিক আছে, তো আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটা দিব, পাসওয়ার্ডটা দিয়ে সাবমিট করব। যদি আপনার এখানে কোথাও কোনো ভুল থাকে তাহলে আমি নই যে অপশনটা আছে এটার উপরে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তো আমার যেহেতু সব ঠিকঠাক আছে, তো আমি একটু আগে আমার ফোনে যে পাসওয়ার্ডটা গেছিলাম এই পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে আবার লগ ইন করে দিচ্ছি। ঠিক আছে, তো দেখেন আমার এখান থেকে সব দেওয়া শেষ। আমি এখন সাবমিট বাটনের উপরে একটা ক্লিক করে দিলাম। সরি, আমার হচ্ছে পাসওয়ার্ডটা সম্ভবত ভুল হয়েছে, এই দেখেন পাসওয়ার্ড ভুল হলে এরকম একটা ইয়ে আসবে। তো আমি হচ্ছে এখান থেকে আবার আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দিয়ে সাবমিট করলাম। তো দেখেন এবার আমার পাসওয়ার্ডটা সঠিক আছে, তার মানে আমার এখন দেখেন এইরকম একটা আপনার ইন্টারফেস আসবে। এই আপনার নাম সম্বলিত সকল ডিটেলস আসবে, আপনার হচ্ছে কোন কোন ইউনিটে আপনি আবেদন করতে পারবেন, তো এরকম একটা অপশন আসবে। তো মূলত যারা সায়েন্স ডিপার্টমেন্টে তারা অবশ্য সবগুলো ইউনিটে আবেদন করতে পারবেন। তো এখান থেকে আপনি এসব কিছু দেখে নেবেন। এরপর হচ্ছে আপনি যে ডিপার্টমেন্টে আবেদন করবেন ওটার উপর একটা টিক মার্ক দিবেন। তো আমি এখান থেকে কলা, আইন ও সমাজবিজ্ঞান অনুষদে আবেদন করব। তো আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরেই দেখেন এখানে লেখা আছে আবেদন, এই আবেদনের উপরে একটা টিক মার্ক দিবেন। তো আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে আপনি কোন বিভাগে পরীক্ষা দিবেন, মানে আপনার পরীক্ষার কেন্দ্র কোথায় হবে। তো আমি এখান থেকে হচ্ছে যেহেতু রংপুরে দিব, তো আমি এটা রংপুরের উপরে টিক মার্ক দিলাম, দিয়ে এখান থেকে সাবমিট করব। পরীক্ষার কেন্দ্র অবশ্যই ভালোভাবে চেক করবেন, কারণ ধরেন আপনি রংপুর না দিয়ে যদি রাজশাহী দিয়ে ফেলেন, আপনার কিন্তু পরীক্ষার সেন্টার রাজশাহীতেই পড়বে। তো আমি রংপুরে দেবো, রংপুরের উপর টিক মার্ক দিলাম, এখান থেকে দিয়ে সাবমিট বাটনের উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ইয়ে করার পরে দেখেন এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনার হচ্ছে এই পে ব্যাংক বা পে অনলাইন, আপনি যেটার মাধ্যমে আবেদন করবেন তো এটার উপরে টিক মার্ক দিবেন। তো যেহেতু আমি হচ্ছে পে অনলাইনে আমি হচ্ছে এখন পে করব, তা আমি এখান থেকে হচ্ছে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে আমার হচ্ছে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমার এক হাজার পঞ্চাশ টাকা এখান থেকে আমার ফি পরিশোধ করতে হবে। তো এরপর এখান থেকে এই এটার উপরে একটা ক্লিক করে দেবেন, এস এল এস কমার্স, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি কিসের মাধ্যমে আপনি হচ্ছে আপনার ফিটা পেমেন্ট করবেন, তো এটা সেরকম একটা ইন্টারফেস আসবে। তো একটু লোড নিচ্ছে এখানে যেহেতু। তো এই মোবাইল ব্যাংকিং দেখেন, যেহেতু আমি অনলাইনে পেমেন্ট করব, তার মানে এখানে বিকাশ আছে, রকেট আছে, নগদ আছে, আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করবেন ওটার উপরে টিক মার্ক দিবেন। যদি আপনি রকেটে করেন, রকেটে টিক মার্ক দিলে রকেট কিন্তু আপনার দেখেন এই রকেট আপনার এখান থেকে এটা ইয়ে আছে, বাকিগুলো সব ব্ল্যাঙ্ক হয়ে যাবে। তো আমি যেহেতু বিকাশে করব, তো আমি বিকাশের উপরে টিক মার্ক দিলাম। বিকাশে টিক মার্ক দেওয়ার পরে এখান থেকে এই পে বিডিটি এক হাজার পঞ্চাশ টাকা এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে এটার উপরে একটা ক্লিক করে দিলাম।
তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন এরকম একটা অপশন আসবে, আপনার বিকাশ নাম্বারটা এখান থেকে দিতে হবে। তো এখান থেকে আমি হচ্ছে আমার বিকাশ নাম্বারটা এখান থেকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখান থেকে কনফার্ম করব। তো কনফার্ম করার পরে আমার হচ্ছে ফোনে একটা ওটিপি আসবে, আমার এই ওটিপিটা এখান থেকে বসায় দিতে হবে আর কি। তো আমি ওটিপিটার জন্য একটু ওয়েট করতেছি, আমার ফোনে যে ওটিপিটা আসবে। তো আমি এখান থেকে আমার বিকাশে আমার ফোনে যে বিকাশের ওটিপিটা আসছে আমি এটা এখান থেকে দিলাম। দেওয়ার পরে আমি কনফার্মের উপরে একটা ক্লিক করে দিলাম। এরপর আমার এখান থেকে পিন নাম্বার দিতে হবে। পিন নাম্বার দিয়ে আমি কনফার্ম করলাম, আমার এখান থেকে পেমেন্ট কমপ্লিট। তো ভেরিফিকেশন সাকসেসফুল। আমার তিন চার সেকেন্ডের মধ্যে এটা আমার মেইন পেজে নিয়ে যাবে। তো আমি ওয়েট করতেছি ততক্ষণে। তো এরপরে দেখেন আমার এই যে ফোনে মেসেজ চলে আসছে অলরেডি যে আমার পেমেন্টটা কনফার্ম হয়েছে। তো আপনার হচ্ছে মেইন পেজে না যাওয়া পর্যন্ত আপনি এই পেজ ডিলিট করবেন না, মেইন পেজে যাওয়া পর্যন্ত আপনার হচ্ছে এই পেজে থাকতে হবে। এখান থেকে অটোমেটিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পেজ আছে এটা নিয়ে যাবে। তো এখন দেখেন এখানে আছে যে অভিনন্দন, আপনি সফলভাবে টাকা জমা দিতে পেরেছেন, মানে হচ্ছে আমার টাকা জমা দেওয়া এখান থেকে সাকসেসফুল হয়েছে। তো এখান থেকে হচ্ছে আপনি পূর্বের পৃষ্ঠা যেতে পারবেন। তো আমি এখান থেকে আমার হচ্ছে পূর্বের পৃষ্ঠা আমি এখন যাব। তো আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো দেখেন আমার হচ্ছে পেমেন্ট কমপ্লিট। এখান থেকে পে রিসিপ্ট যেটা আছে এটা আপনারা এখান থেকে ডাউনলোড করে রাখবেন। তো আমি আমার পে রিসিপ্টটা এখান থেকে ডাউনলোড করে রাখতেছি। এই এরকম দেখেন যে আপনার পে রিসিপ্ট যেটা আছে এরকম একটা ইয়ে আসবে যে আপনার এখান থেকে এটা পেইড, মানে আপনার টাকাটা এখান থেকে পেইড হয়েছে, এরকম একটা ইয়ে আসবে। তো হচ্ছে এইভাবে আপনারা আপনার পেমেন্টটা করবেন। এখন ধরেন আপনি ইয়ে করবেন যে ধরেন আমি যে ড্যাশবোর্ডে আবার যাই, যে আপনি অন্য একটা ইউনিটে আবেদন করেন আবার। এখন ধরেন আমি অন্য একটা ইউনিটে আবেদন করব। ধরেন দেখেন আমি যে কলা ইউনিটে আবেদন করছি আমার এখান থেকে, তো এটা মূলত আবেদন হচ্ছে। আমি যদি এটার উপরে ক্লিক করি আবেদন ফির উপরে, তো ক্লিক করার পরে দেখেন আমার এখান থেকে কিন্তু পে করার কোনো অপশন নাই, মানে আমার ডিরেক্ট পে রিসিপ্ট দেখাচ্ছে এখানে। তো এখন ধরেন আমি অন্য একটা ইউনিটে আবেদন করবো, তার মানে ধরেন আমি যদি আইবিএতে আবেদন করি, এটার উপরে যদি ক্লিক করি, দেখেন আমার এখান থেকে প্রথমে ইয়া যেহেতু আইবিএর পরীক্ষা শুধু ঢাকাতেই হবে, তো ঢাকা সিলেক্ট করবেন। এখানে ঢাকা সিলেক্ট করে সাবমিটের বা সাবমিটের উপরে ক্লিক করবেন, করার পরে আবার সেম আগের মতো প্রসেস চলে আসবে। তো এইভাবেই কিন্তু হচ্ছে আপনারা আপনাদের পেমেন্টটা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই আপনাদের রসিদটা ডাউনলোড করে রাখবেন। তো যদি আপনাদের আবেদন করতে কোনো ধরনের সমস্যা ফিল হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।